ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সংগ্রাম, লড়াই, কোথা থেকে রাষ্ট্র সংস্কারের অনবদ্য ঠিকানা Bangladesh গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরুল হক নূরের নির্বাচনী সংসদীয় আসনে ন্যাক্কারজনক, নিন্দাজনক, অরাজনৈতিক অনভিপ্রেত আচরণের প্রতিবাদে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাইকে বিপ্লবী সালাম। প্রিয় সুধী উপস্থিতি, একটি বিষয়, আজকে গণ অধিকার পরিষদ এইখানে তার পোস্টার বয় প্রায় 28 বার রাজপথে রক্তাক্ত ভিপি নুরুল হক নূরকে এই জুলাই বিপ্লবের পরে ভিপি নূর আক্রান্ত হবে, গণ অধিকার পরিষদ আক্রান্ত হবে, গণতন্ত্র আক্রান্ত হবে, এটা সত্যি অপ্রত্যাশিত। আমরা আশা করেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম 2000 মানুষের জীবনের বিনিময়ে প্রায় 50,000 মানুষের অঙ্গহানির বিনিময়ে যে দেশ আমরা পেয়েছি, সম্ভবত আজকে জনাব তারেক রহমান, চিফ অ্যাডভাইজার জনাব ডক্টর ইউনূস, আজকে যেই ঐতিহাসিক লন্ডনে যে মিটিং অনুষ্ঠিত হচ্ছে, মিটিংয়ের যে আবহাওয়া, যে পরিবেশ, আমরা প্রত্যাশা করতে চাই Bangladesh এ নতুন সূর্য উদয় হবে। কিন্তু দুঃখজনক, অত্যন্ত নিন্দাজনক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি ছিলেন হাসান মামুন। আমরা আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা যতটুকু জানি, ভিপি নূর গণ অধিকার পরিষদ ক্যান্টনমেন্টে জন্ম নেয় নাই। একটা কথা স্পষ্ট করে বলে দিলাম, ভিপি নূর গণ অধিকার পরিষদ এই রাজপথের ইটা বালিতে গড়াগড়ি খেয়ে শেখ হাসিনার রক্তচক্ষুর সামনে মাথা উঁচু করে বীরের বেশে চরম রাজনৈতিক হাহাকারে দুঃসময়ে জনগণ থেকে গড়ে ওঠা একটা রাজনৈতিক দল। কি করে ভাবেন আপনারা? ভাবেন কি করে? আপনি চাইলেই গণ অধিকার পরিষদ স্টপ হয়ে যাবে, রাজনীতি ছেড়ে দিবে। ভিপি নূর রাজনৈতিক যেই উত্তাপ, আপনি থ্রেট দিবেন, অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আর গণ অধিকার পরিষদ ভিপি নূরেরা রাজনীতি ছেড়ে দিয়ে আপনাদেরকে রাজনীতির ময়দান ছেড়ে দিবে। এই জন্য শেখ হাসিনা পলাতক আওয়ামী লীগের দোসরেরা যে অস্ত্র রেখে গিয়েছে, সে অস্ত্রের মালিকানা এখন চেঞ্জ হয়ে গিয়ে প্রত্যেকটা থানায়, পাড়ায়, মহল্লায়। আমরা নাম নিতে চাই না, বাসুরের নাম মুখে নিতে মানা। সে অস্ত্রের মালিকানা আজকে কারা? আজকে সরকারি সম্পত্তি, ফুটপাত, রাজপথ দখলদারির সকল অঙ্গ অর্গান মালিকানা পরিবর্তন হয়ে কাদের হাতে? স্বরাষ্ট্রমন্ত্রী, চিফ অ্যাডভাইজার, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই, ভিপি নূরের এলাকায় নির্বাচনী সমাবেশে তিনি গণতান্ত্রিক যে আচরণ পাবার কথা, প্রশাসন থেকে তিনি যা প্রত্যাশা করেন, প্রশাসন তার সাথে বিনতা সুলভ আচরণ করছেন। কি কারণে 144 ধারা জারি হবে? আমাদেরকে এটার জবাব দিতে হবে। দেশে কি কোনো দুর্যোগ চলছে? কেন ভিপি নূরের এলাকায় আজকে 144 ধারা জারি হবে? আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্যাখ্যা চাই। রাজনীতির চরম দুঃসময়ে আমরা যেদিন র্যাবের বেনজিরদের বেয়ানদের সামনে মাথা উঁচু করে দিয়ে বুক চিতিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া শেখ হাসিনার মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আঙ্গুল তোলার মতো যখন কোনো মানুষ ছিল না, সেদিন ভিপি নূরের কণ্ঠ উচ্চকিত হয়েছিল। সেই দিন এদেশের মুসলিমদের কণ্ঠস্বর হয়েছিলেন ভিপি নূর। আমরা আশা করতে চাই, enough is enough. যা করেছেন, যতটুকু করেছেন, এইখানেই থেমে যান। আমাদেরকে যদি, গণ অধিকার পরিষদকে যদি আবার প্রতিরোধ আন্দোলনের মুখে ঠেলে দেন, গণ অধিকার পরিষদকে যদি ডিফেন্সিভ না করে আক্রমণাত্মক রাজনীতিতে ঠেলে দেন, সর্বশেষ বক্তব্য হচ্ছে, আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলন আমাদের পকেট থেকে জন্ম নেওয়া, 18 থেকে 24 জন্ম নিয়েছে। সুতরাং যারা জন্ম দিতে জানে তারা কি করতে পারে? গভর্নমেন্টের সকল অর্গানকে অনুরোধ করব, এদেরকে থামান, রাষ্ট্রদেরকে থামান, প্রশাসনদেরকে থামান, নচেত গণ অধিকার পরিষদ মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে যেইভাবে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে জুলাই সৃষ্টি করেছে, আবার প্রয়োজনে গণতন্ত্র।
স্বার্থে, মানবাধিকারের স্বার্থে, ভোটাধিকারের স্বার্থে, উন্নত Bangladesh বিনির্মাণের স্বার্থে আবার জুলাই অনুষ্ঠিত হবে, আবার বিভিন্ন জেগে উঠবে, আবার গণ অধিকার পরিষদ বিপ্লবের জন্মদাতা হবে। সে পর্যন্ত সবাইকে আমাদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আগস্ট আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব প্রদানকারী Bangladesh ছাত্র অধিকার পরিষদ।